আপনারা যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পাকিস্তান আমলে যুদ্ধের পর যে পাকিস্তানিরা বাংলাদেশে আটকে গেছিল, তাদের মধ্যে কিছু গোষ্ঠী শিয়া জাতি হিসেবে পরিচিত ছিল। আর তারাই এখানে মূলত মহরমের দশ দিনের যেই কার্যক্রম সেটা তারা এখানে করে থাকে। তো আজকে মহরমের দশ নাম্বার দিন, যেটা শেষ দিন বলে আখ্যায়িত করা হয়। তো তারা যেখানে এই আল্লাহর প্রতি রাজি খুশি করে তারা যে উৎসবটা পালন করে সেই জায়গায় আমি আপনাদের নিয়ে আসলাম। এটা হচ্ছে তাদের হযরত আলীর সমাধি হিসেবে, যে মাজার হিসেবে তারা চিহ্নিত করেছেন। তো এইখানে তারা বিভিন্ন ধরনের মানত, তারপরে নিজের চাওয়া পাওয়া সবকিছু এখানে তারা চায়। তো এটাই হচ্ছে সেই মাজার। আমি আপনাদের সম্পূর্ণটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এইখানে মানুষ কোনো কিছু মানত করতে চাইলে এখানে করে। আর আপনারা দেখতেছেন কিছু মোমবাতি, কিছু কিছু কাগজ, এগুলো তারা লিখে লিখে এখানে মানত করা হয়। আহ এটাই মূলত তাদের ইতিহাস ঐতিহ্যকে তারা ধারণ করে রেখেছে। আমি মাজারের ভিতরের অংশটা আপনাদের দেখাচ্ছি, ভিতরে পরিবেশটা দেখেন। এই হচ্ছে ভিতরের পরিবেশ। এখানে মহিলা পুরুষ তারা নিজেদের পাপ পুণ্যের আশায় নফল নামাজ পড়ে তাদের বিভিন্ন চাওয়া পাওয়া ঠিক করতেছে। আর মাজারের সাথে ছোট্ট একটি পুকুর আছে, এই পুকুরে কিছু মাছ চাষ করা হয়। এই মাছ এখানকার মাজারে যারা আসে তাদেরকেই খাওয়ানো হয়। তো এইখানে কিছু রান্না বান্না দেখতে পাচ্ছি আমরা। এখানে প্রচুর মহিলা আগমন করে দূর দূরান্ত থেকে, তাদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আল্লাহ পাকের কাছে তারা ফরিয়াদ প্রার্থনা করে, তাদের দুঃখ কষ্ট আল্লাহ যেন ঠিকমতো পালন করে এই জন্য। আর তাদের এই প্রার্থনা, তীর্থযাত্রীরা যখন দুপুরবেলা লাঞ্চ করবে, খাওয়া দাওয়ার জন্য বিশেষ সুবিধা। এখানে একটার পর একটা পাতিল বসাচ্ছে এবং রান্না করা হচ্ছে। তো এই সেই রান্নাঘর, এখানে কিছু অভিজ্ঞ বাবুর্চি আছে, তারা প্রতিনিয়ত রান্না বান্না করতেছে। এখানে কিছু গরুর মাংস এবং ভাত, ডাল এগুলোই মূলত করা হয়। আর মাজারের রান্নাটা আপনারা তো জানেনই, যারা খেয়েছেন খুবই সুস্বাদু। সাথে পুকুর, পুকুরে অনেকে গোসল করছে, পরিবেশটা দারুণ। তো আসলে এটাই, আমরা তো আর কিছু জানি না আল্লাহ তাআলা কি রাখছে, কোনটা কি, শিয়াদের এই উদযাপন কতটুকু কতটুকু পজিটিভ বা নেগেটিভ এটা আমরা কিছু জানি না, সম্পূর্ণটা আল্লাহ পাক জানে। তো আমি আপনাদের মাজারটা ঘুরিয়ে দেখালাম। এটা হচ্ছে ঢাকা মেডিকেলের পিছনে হোসেন দালাল যে স্থানটাকে বলা হয় সেখানেই। আসসালামু আলাইকুম।